ইসলাম ধর্মে জুমার দিনটি কেবল একটি সাপ্তাহিক নামাজের দিন নয়, বরং এটি মুসলিমদের জন্য এক মহোৎসব। এই দিনকে ঘিরে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তুতি, তার ভাষণ বা খুতবার ভঙ্গি এবং উপস্থিত সাহাবীদের মনোযোগ ছিল এক অনন্য দৃশ্য। এই ভিডিওটি সেই ঐতিহাসিক মুহূর্ত এবং জুমার খুতবার মূল শিক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনটিকে অন্য দিনের চেয়ে আলাদাভাবে দেখতেন। তিনি বলেছেন যে জুমার নামাজে আসে সে যেন গোসল করে, সুগন্ধি ব্যবহার করে এবং মিসওয়াক করে। তিনি নিজে ছিলেন এই শিক্ষার জীবন্ত উদাহরণ। জুমার আগে তিনি গোসল করতেন, গায়ে সুগন্ধি মাখতেন, দাঁত মিসওয়াক দিয়ে পরিষ্কার করতেন এবং সেরা পোশাক পরিধান করতেন, কেননা জুমা হল আল্লাহর দরবারে সর্বোত্তম রূপে হাজির হওয়ার দিন। এই অভ্যাসগুলো কেবল ধর্মীয় দায়িত্ব নয়, বরং এটি ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং সামাজিক আচরণের প্রতি ইসলামের গুরুত্বকে তুলে ধরে। জুমার দিন পোশাক নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘটনা আছে। একবার হজরত ওমর রাদি আল্লাহ তাআলা আনহু বাজার থেকে একটি সুন্দর রেশমি পোশাক কিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিয়েছিলেন, যাতে তিনি জুমার খুতবায় সেটি পরতে পারেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা প্রত্যাখ্যান করেছিলেন, কারণ রেশম মুসলিম পুরুষদের জন্য হারাম। হাদিসে বর্ণিত আছে, যদি কারো সামর্থ্য থাকে তবে জুমার জন্য কাজের পোশাক ছাড়া আলাদা একটি ভালো পোশাক যেন সে কেনে। এটি প্রমাণ করে যে জুমার দিনে পরিচ্ছন্ন ও উত্তম পোশাক পরা সুন্নত, কিন্তু শরীয়তের বিধিনিষেধ মেনে চলতেই হবে। নবীজির জুমার খুতবা ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। তিনি মসজিদে প্রবেশ করে মিম্বরে উঠলে সবাইকে সালাম দিতেন। তার হাতে থাকত একটি লাঠি, আর হজরত বেলাল রাদি আল্লাহ তাআলা আনহু দিতেন আজান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, খুতবায় উপস্থিত মুসলমানদের উচিত ইমামের কাছে বসা, কারণ যে দূরে থাকে সে জান্নাতে প্রবেশ করলেও পিছিয়ে থাকবে। নবীজির খুতবা ছিল সমুদ্রের মতো গভীর, বিশাল এবং অপরিসীম সৌন্দর্যে ভরা। তিনি শুধু কথা বলতেন না, তার হাত, চোখ, দৃষ্টি এবং কণ্ঠস্বর সব একসঙ্গে জীবন্ত করে তুলত আল্লাহর বাণী। যখন তিনি বিশ্বাসীদেরকে একটি ভবনের মতো শক্তিশালী বলে বর্ণনা করতেন, তখন তার হাত দুটি শক্ত করে ধরতেন। যখন তিনি জিহাদের বিপদের কথা বলতেন, তখন নিজের মুখের দিকে ইশারা করতেন। জান্নাতের দরজা খোলার কথা বলতে গিয়ে তিনি হাত দিয়ে দরজা খোলার ভঙ্গি করতেন। তার কথা এত স্পষ্ট ও প্রাণবন্ত ছিল যে তিনি এক বিষয়ে তিনবার করে পুনরাবৃত্তি করতেন, যাতে কোনো মুসলমান তা ভুলে না যায়। উম্মে হিশাম হারিস ইবনে নুমানের মেয়ে বলেছিলেন, তিনি নবীজির জুমার খুতবা শুনে সূরা কাহফ মুখস্থ করেছেন। এমনই ছিল নবীজির খুতবা, আত্মা জাগানো এবং জীবন বদলে দেওয়া এক ভাষণ। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।